আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে 18ই জানুয়ারি আওয়ামী লীগের ডাকে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই টপিক্সেই দু একটি কথা বলবো, 5-7 মিনিটে শেষ করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, বা আমার আলোচনার থেকে যদি আপনাদের কাছে ভিন্ন মনে হয় বা আপনাদের কাছে বিষয়টা ভিন্ন রকম মনে হয় সেটাও আপনারা কমেন্টে জানাতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এটা পূর্ব ঘোষিতই একটি হরতাল, গত জানুয়ারি শেষের দিকেই তারা দীর্ঘমেয়াদী একটা ঘোষণা দিয়েছিল, যেখানে তারা পুরা ফেব্রুয়ারি মাস জুড়েই বিভিন্ন কর্মসূচি, শুরুতে গণসংযোগ, লিফলেট বিতরণ, এরপরে বিক্ষোভ, তারপরে গিয়ে অবরোধ, এরপরে সর্বশেষ আজকে 18 তারিখ, 18ই ফেব্রুয়ারি হরতালের মতো কর্মসূচির ডাক দিয়েছে সারা বাংলাদেশ ব্যাপী। তো সকালে আমি আওয়ামী লীগের যে ভেরিফাইড কয়েকটি ফেসবুক আছে, ছাত্রলীগের, আওয়ামী লীগের, এগুলোতে কিছু চিত্র দেখেছি। মূলত চিত্রগুলি দেখলে বোঝা যাবে যে সকালের পরে, ফজরের পরে রাস্তাঘাট যখন ফাঁকা থাকে বা হাইওয়েতে কিছুক্ষণ পর পর কিছু ফাঁকা জায়গা পাওয়া যায়, ওই ফাঁকার ভিতরে কোনো একটা ক্লিক মেরেছে। আবার বলেছে হাইওয়ে রাস্তা, অথচ আশেপাশে বাড়ি ঘরে ভরা, হাইওয়ে রাস্তার আশেপাশে এভাবে বাড়িঘর থাকে না, এটা হয়তো ওনারা ভুলে গেছেন। তো এভাবে মিথ্যা কিছু প্রপাগান্ডা তারা করে তারা বোঝাইতে চেয়েছেন যে সারা বাংলাদেশে হরতাল সফলতার সাথে পালন হচ্ছে, রাস্তাঘাট ফাঁকা, কোনো গাড়ি নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করতেছে, এরকম বিভ্রান্তিমূলক কথা আওয়ামী লীগের বিভিন্ন চ্যানেল থেকে এবং বিভিন্নভাবে তারা প্রচারণা করতেছে। তো আমি এই বিষয়টা নিয়ে বেশ কিছু মিডিয়া ঘাটলাম, যতগুলি টিভি চ্যানেল আছে বা প্রিন্ট মিডিয়া আছে, এগুলির যে ওয়েবসাইটগুলি সেগুলি আমি ঘেটে দেখার চেষ্টা করলাম, ইউটিউব, ফেসবুক সহ সব জায়গাতেই। আমি কোনো জায়গায় এই বিষয়ে খুব বেশি কোনো তথ্য পেলাম না। তবে কয়েকটা নিউজ আমি আমার চোখে পড়েছে। সেই নিউজগুলি হয়েছে যেমন অনলাইনেই আওয়ামী লীগের হরতাল, এমন কিছু নিউজ বা একটু কম বেশি এরকম করে কিছু নিউজ এসেছে এবং সেখানে বিভিন্ন জনের সাক্ষাৎকার এনেছেন। সাক্ষাৎকারে একই বক্তব্য এসেছে যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কি দেশে আছে যে তারা হরতাল পালন করবেন? তারা তো সকলে পালাতক, আর যারা আছে তাদের নিজেরাই তারা বেঁচে থাকা মুশকিল বা প্রকাশ্যে আসাটা মুশকিল। আর একেবারেই যে নিরীহ শ্রেণীর আওয়ামী লীগ, তারা সেখানে আবার কয়েকটা শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে। একটা শ্রেণী নিজেদের ভিতরে অপরাধবোধ কাজ করতেছে এবং তারা কোনো ক্রমেই শেখ হাসিনার আহুত এই যে হরতাল বা আওয়ামী লীগ আহুত হরতাল, এই হরতালে তারা পার্টিসিপেন্ট করবেন না বা এটা বাস্তবায়নে তারা মাঠে নামবেন না, এটা মোটামুটি নিশ্চিত। আরেকটা শ্রেণী আছে ছেড়ে দেমা কেঁদে বাঁচি, যে নিজেই বাঁচতেছি না আবার কেমন বিপদে পড়বো, নিজেই পুলিশের ডান্ডা বাড়ির ভয়ে আছি বা জনগণের রোষানলের ভয়ে আছি, কোনো মতে একটু গা বাঁচিয়ে আছি, এই অবস্থায় যদি আবার আন্দোলনে নামি তাহলে মানুষজন আবার খেপে যাবে, তাহলে যে নিরাপদ আশ্রয়টা মানুষ আমাকে সভ্য মনে করতেছে, ভদ্র মনে করেছে বা আমাকে নিরীহ মনে করেছে, এখন যদি নতুন করে আমি আন্দোলনে যাই তাহলে এই নিরীহ শ্রেণীর থেকে আমার নামটা কাটা যাবে, তো আমার একুলো যাবে সেকুলো যাবে, এরকমও কিছু শ্রেণী আছে। সার্বিক অবস্থা মিলে মোটামুটি আওয়ামী লীগের কাউকে আমরা সেভাবে রাজপথে দেখিনি, এটা হচ্ছে বাস্তবতা। একটা ভিডিও দেখেছি কয়েক সেকেন্ডের, মিনিটও না, আমাদের সালথা থানার একটা ভিডিও। সেই ভিডিওতে দেখা গেছে জয় বাংলা, এরপরে একটা ব্যানার দেখা গেছে, সেখানে আমাদের বর্তমান যেই ফ্যাসিস্টদের সর্বশেষ যেই ছিল, এমপি ছিল সাজেদা চৌধুরীর ছেলে, তার ছবি সম্বলিত একটি ব্যানার এবং প্রত্যেকেরই মাস্ক পরা, মানে ওই নিষিদ্ধ ঘোষিত যেই সংগঠনগুলি থাকে, বিদেশি আন্তর্জাতিক যেই নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলি রয়েছে, যারা ত্রাস সৃষ্টি করে, সেরকম একেবারে মুখ টুক ঢেকে তারপরে তারা মিছিল করতেছে। 5-7 জন 8 জন এরকম লোক হবেন। এবং সেই এতটুকু একটা জিনিসকে দেখলাম পরবর্তীতে আওয়ামী লীগের যে ভেরিফাইড মূল ফেসবুক পেজ, সেই পেজেও এটা আপলোড করেছে। মানে কতটা হাস্যকর যে 8 জন 7 জন মানুষের একেবারে জঙ্গলের ভিতরে, প্রথম দেখা গেল কলা গাছ, তারপরে দুই ধারে বন জঙ্গল, মানে আমাদের যে সালথা থানার যে ইগুলি বাগানগুলি, একেবারে মেঠো পথগুলি, সেগুলির ভিতর দিয়ে অতিক্রম করতে করে একটু সামনে গেল মিছিলটা। আমি দেখেছি মিছিলটা, সেই মিছিলের ভিডিওটা সেটা আবার আওয়ামী লীগের মূল যে ফেসবুক পেজ সেখানে আপলোড করে তারা মানে অট্টহাসিতে হেসে পড়ছে, যেমন কেমন যেন বাংলাদেশ তারা ফাতা করে ফেলছে, বিজয় করে ফেলেছে, এমন একটা অবস্থা তাদের। অর্থাৎ এই একটা হরতাল ডেকে, যে হরতালে জনমানুষের কোনো সম্পৃক্ততা নেই, কোনো মানুষ এটাকে সাপোর্ট করেনি, ইভেন পরিবহন খাতে কোনো বিন্দু পরিমাণ কোনো সাপোর্ট নেই। কেরানীগঞ্জ থেকে সাধারণত আগে আমরা দেখতাম বিএনপি যদি কোনো হরতাল ডাকতো, অন্তত সরকার দলীয় যেই আওয়ামী বাহিনী, গুন্ডা বাহিনী, তখন তারা নদী পথের সকল নৌকা বন্ধ করে দিত। আজকে সকালে সেটাও আমি দেখিনি, নৌকা চলমান। ইভেন আমার আম্মা আসছে দেশের থেকে সকালে, আজকে ফরিদপুর থেকে, কোনো জায়গায় কোনো সমস্যা তৈরি হয়নি, কোনো জায়গায় গাড়ি কম মনে হয়নি। তারা ফরিদপুর থেকে একেবারে সোজা ঢাকা এসেছে, নদী পার হয়েছে, তাতে কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হয়নি। এমন একটি হরতাল আজকে জনগণ দেখেছে। তো এই হরতালটা মূলত ওই একটু আগে যে চ্যানেলের কথা বলতেছিলাম, ডিবিসি নিউজের একটি চ্যানেলে তারা একটা নিউজ দিয়েছে যে মূলত এই হরতালটা অনলাইনে পালন হচ্ছে। অনলাইনে পালন হচ্ছে বলতে ওই আওয়ামী লীগের যারা আছে চেলাচামুন্ডা গোপনে সংগোপনে, তারা তাদের আইডি থেকে বিভিন্ন ফেসবুকে তারা পেজ পোস্ট দিচ্ছে। হয়তো কেউ সকালের ছবি, কেউ রাত্রের ছবি, কেউ একটা শেষ রাত্রে মিছিল করেছে, বা কেউ একদম ফজরের পরে একটা মিছিল করেছে, বা কেউ একেবারে ঘোর জঙ্গলের ভিতরে গিয়ে সেখান থেকে 10 সেকেন্ড 20 সেকেন্ড একটা মিছিল করেছে মুখ টুক বেঁধে। এই ছবিগুলি, এই ভিডিওগুলি দিয়েই তারা দেখাচ্ছে যে সারা বাংলাদেশে হরতাল সফলতার সাথে পালিত হয়েছে। বস্তুত বাংলাদেশের মানুষ এমনিই এখন আর কেউ হরতাল পালনের পক্ষে নয়। দ্বিতীয়ত, ন্যায্য কোনো দাবি নিয়ে যদি কেউ আসে অবশ্যই জনগণ সে দাবিতে সাড়া দেয়, যেটা আমরা দেখেছি বিগত জুলাই অভ্যুত্থানের সময়, জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে সকল শ্রেণীর সকল ঘরানার মানুষ সেখানে একীভূত হয়ে গিয়েছিল। মূলত মানুষের মনের কথা, মনের ব্যথা, মনের বেদনার সাথে যখন ছাত্রদের কর্মসূচির যোগসূত্র খুঁজে পেয়েছে, তারা মনে করেছে যে এই কর্মসূচিতে গেলে আমরা আমাদের উপরে যে জগদ্দল পাথর চেপে বসেছে সেই পাথর হয়তো আমাদের সরে যাবে, সরাতে পারবো এবং আমরা একটু একটু শান্তিতে আমরা বসবাস করতে পারবো। তো সেম এখন বেশ কিছু মানুষ, তাদের সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি, অনেকেই বলতেছে যে আসলে আমাদের খুব বেশি প্রত্যাশা ছিল না এই সরকার হটানোর ক্ষেত্রে, আমরা খুব বেশি আমাদের আশা প্রত্যাশা কোনো কিছু ছিল না, না আমরা ক্ষমতায় যাব, না আমরা ক্ষমতার কোনো ভাগ বাটোয়ারা পাবো। আমাদের একটাই চাওয়া ছিল যে অন্তত আওয়ামী লীগের দুঃশাসন, তারা যে দীর্ঘদিন ধরে আমাদের উপরে একটা একেবারে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই পাথরটা অন্তত গলায় কাটা হয়েছিল, সেই কাটাটা অন্তত নামবে, আমরা একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো। বাকি কিছু সমস্যা থাকবেই, সেই সমস্যা আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে। বাকি মূল যে সমস্যাটা, সেই সমস্যাটা দূরীভূত হয়ে যাবে, মানুষ শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। কারো কোনো কথা বলার জন্য কাউকে কোনো ট্যাক্স দিতে হবে না, কথা বলার জন্য কাউকে বন্দী হতে হবে না, কথা বলার জন্য কাউকে জেল জুলুম গুম খুন এগুলির শিকার হতে হবে না। আমরা ইতিপূর্বে দেখেছি সাগর রুনির মামলা, কয়েকশো বার সেই মামলার চার্জশিটের তারিখ পিছিয়েছে, সেই মামলার চার্জশিট কোনো বাহিনী দিতে পারেনি। কেন? কারণ কয়েকদিন আগে আমরা একটি অডিও ক্লিপ পেয়েছি যেখানে স্পষ্ট শেখ হাসিনা নিজে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, শেখ হাসিনা নিজে নির্দেশ দিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে বিদায় কোনো বাহিনী যার কাছে, সিআইডির কাছে গেছে, পুলিশের কাছে গেছে, ডিবির কাছে গেছে, যার কাছেই গেছে এই তদন্তটা, তারাই শেষ পর্যন্ত তারা মাপ চেয়ে চলে গেছে যে আমরা এটার দিতে পারবো না, এটার কোনো তদন্ত প্রতিবেদন আমরা দাখিল করতে পারবো না। এখন সেটা ক্লিয়ার হচ্ছে। মূলত এই সাগর রুনির কাছে একটি সিডি ছিল, আমরা ইতিপূর্বে সেই আলাপন থেকে দেখেছি যে বিডিআর যে হত্যাকাণ্ড ঘটলো বা বিডিআর বিদ্রোহ বলি আমরা যেটাই বলি, সেখানে 57 জন সেনা অফিসারকে হত্যা করা হলো নির্বিচারে। সেই হত্যাকাণ্ডের বেশ কিছু এভিডেন্স, বেশ কিছু ডকুমেন্টস এগুলি সাগর রুনির কাছে ছিল। সাগর রুনি তারা সেই ডকুমেন্টসগুলি একটা সিডি দোকানে দিয়েছিল সিডি করার জন্য। মূলত তখন সিডির যুগ ছিল, সেই সিডি করতে গেলে সেখান থেকে লিক হয়ে যায়। লিক হওয়ার কারণেই মূলত যখন সেটা আওয়ামী লীগের উপর মহলে চলে যায় খবরটা, তখনই উপরের নির্দেশেই এই সাগর রুনিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। যে কারণে এই হত্যাকাণ্ডের পরেই কিন্তু শেখ হাসিনা বলেছিল যে কারো বেডরুম পাহারা দেওয়া আমাদের দায়িত্ব না। মানে উনি জানেন যে এখানে তারা বেডরুমে ছিলেন, বেডরুমে তাকে তো ওনার নির্দেশে হত্যা করেছে, এখন ব্যাখ্যা তো একটা দেওয়া লাগবে। উনি এই ব্যাখ্যাটা দিয়ে দিলেন যে কারো বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব ওনাদের না। তো এই বিষয়গুলো আমরা দেখেছি যে কথা বলার কারণে বা একটা এভিডেন্স থাকার কারণে, এভিডেন্সটা ফেরত না দেওয়ার কারণে, অর্থাৎ আওয়ামী লীগ তাকে প্রস্তাব দিয়েছিল যে এভিডেন্সগুলি আমাকে ফেরত দিয়ে দাও, কিন্তু সাগর রুনি তারা কোনো ক্রমেই সেই এভিডেন্স ফেরত দিতে রাজি না হওয়ার কারণে তাদেরকে একেবারে অকাল মৃত্যুবরণ করতে হয়েছে, খুন হতে হয়েছে। তো এই বিষয়গুলি আমাদের জন্য খুবই কষ্টদায়ক ছিল। আমরা সবসময় চেয়েছি যে আমরা শান্তিতে কিছু কথা বলতে পারবো, শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো, আমরা শান্তিতে চলাচল করতে পারবো। সেই অবস্থাটা এখন অবশ্যই বাংলাদেশে বিরাজমান। আমরা কথা বলতে পারছি, সকলের সমালোচনা করতে পারতেছি, এই সরকারেরও যে ভুল ত্রুটি সেগুলো নিয়ে সমালোচনা করতে পারতেছি, ইভেন বিএনপি যে ভুল ত্রুটি করতেছে সেগুলো সমালোচনা করতেছি, এবং সামনে এভাবেই আমরা চলতে চাই, এভাবেই আমাদের স্বাভাবিকভাবে আমরা জীবনযাপন করতে চাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আবারও বলছি যে আওয়ামী লীগের যেই এই হরতাল সেটা আসলে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। এমন হরতাল করে বরং আওয়ামী লীগ তাদের যেই ক্ষমতা টুকটাক একটু ছিল সেটাও নষ্ট করে ফেললো, কারণ কেউ তাদের এই হরতাল পালন করার জন্য রাস্তায় তো নামেই নেই, বরং কেউ এটা করতে পারবে এমন ন্যূনতম কোনো প্রচেষ্টাও কেউ করেনি। অতএব সামনে তারাও যদি কোনো কর্মসূচি দেয়, আশা করি সেই কর্মসূচিগুলিও বিবেচনা করে দিবে, যাতে তাদের আখেরে তাদের কোনো সমস্যা না হয়ে যায়। আরেকটি কথা না বললেই নয়, আমরা আরেকটি বিষয় দেখেছি যে আওয়ামী লীগ এত বড় দীর্ঘদিন যাবৎ হত্যাযজ্ঞ করার পরেও, এই জুলাই অভ্যুত্থানে এত মানুষ হত্যার পরেও যখন দেখা গেল যে এই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালায়ন করলো, শেখ হাসিনা পালিয়ে গেল, বিশ্বের কোনো দেশ কিন্তু শেখ হাসিনাকে রাখতে চায়নি বা তাকে আশ্রয় দিতে চায়নি। সর্বশেষ ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারত আশ্রয় দেওয়ার পরে আমরা যেটা আশা করেছিলাম যে আওয়ামী লীগের যারা নিরপরাধ, যারা একেবারেই নিরীহ শ্রেণী, তারা হয়তোবা ক্ষমা চেয়ে নতুন করে নতুন উদ্যমে তারা কাজ করার অনুমতি যাবে বা সরকারের কাছে সেভাবে একটা আপিল করতে পারে, জনগণের কাছে ক্ষমা চাইতে পারে। কিন্তু আমরা সেটা না দেখে কি দেখতেছি যে আওয়ামী লীগ আসলেই যে একটা নির্লজ্জ দল, তারা মানুষের জনগণের উপরে কখনোই আস্থা নেই, মানুষের জনগণের ভালোবাসা নিয়ে তারা কখনো রাজনীতি করেনি, সেটা আবারও প্রমাণিত হলো। কয়েকদিন আগে মোদি সাহেব যখন গিয়েছিল, আমেরিকা গিয়েছিল, মূলত ট্রাম্পের সাথে একটি তার বৈঠক ছিল, দ্বিপাক্ষিক বৈঠক। সেই বৈঠকে থাকাকালীন আমরা দেখেছি যে আমেরিকা যখন গিয়েছে তখন আমাদের বাংলাদেশি বাঙালি বা আওয়ামী লীগের লোকজন, নেতাকর্মীরা তারা কিভাবে মোদিজি মোদিজি বলে একেবারে চিল্লিয়েছে এবং আমরা শেখ হাসিনার পক্ষ থেকে মোদিজি বলতেছি, এই বিষয়টা সেখানে স্পষ্ট বোঝানোর চেষ্টা করেছে যে এমন একটা বিষয়ের পরে যে কত বড় অপদার্থ যে তারা বাংলাদেশের জনগণের উপরে ভরসা না করে তারা ভরসা করতেছে মোদির উপরে, ভরসা করতেছে ট্রাম্পের উপরে, যে মোদি সেখানে গেছে ট্রাম্পের সাথে কথা বলে তারা কিছু একটা করে দিবে। এর আগে আমরা দেখেছি 20 তারিখে যখন ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবে তখন বাংলাদেশে বিশাল কিছু ঘটে যাবে। তারপরে আমরা শুনলাম যে মোদি যখন সেখানে যাবে, মোদি গিয়ে সেখানে কেল্লা ফতে করে ফেলবে। অথচ বস্তুত আমরা দেখেছি মোদি তার নিজের প্যান্টই সে সামলান দিতে পারতেছে না সেখানে, কারণ মোদিজি সেখানে বৈঠক করার আগেও এই ইন্ডিয়ার যে অবৈধ অধিবাসী ছিল সেখানে, সে তাদেরকে হাতে হ্যান্ডকাপ এবং পায়ে শিকল বেরি পরে তাদেরকে ফেরত পাঠিয়েছে। ঠিক মোদি যখন আলোচনা করতেছিল তখনও পাঠিয়েছে, মোদি আলোচনা শেষ হওয়ার পরেও পাঠিয়েছে। তার মানে মোদির এই কোনো প্রভাব সেখানে কাজ করেনি, মোদির সামান্যতম সম্মান বোধ এখানে ট্রাম্প দেখায় নাই, যেখানে মোদির নিজের জীবন নিয়েই হুমকির মুখে, মোদির নিজের দেশের মানুষকেই সে নিরাপত্তা দিতে পারতেছে না, সেখানে সে বাংলাদেশের কথা বলে কিভাবে সে সেখান থেকে একটা ভালো কোনো সমাধান আনতে পারে, এই বিষয়টা একেবারেই শিশু সুলভ হয়েছে। অন্তত আওয়ামী লীগের বোঝা উচিত যে আপনাদের কেউ যদি কিছু করতে পারে সেটা বাংলাদেশের জনগণ, অতএব আপনাদের সবকিছু শেষে অন্তত বাংলাদেশের জনগণের দিকেই তাকানো উচিত, তাদের কাছে আসা উচিত। সেজন্য আপনাদেরকে বিগত দিনের এই হত্যাযজ্ঞকে স্বীকার করে নিয়ে তার জন্য ক্ষমা চেয়ে তারপরে যদি আসেন তাহলে হয়তো জনগণ আপনাদেরকে আবারও সে আগের মতো আশ্রয় দিতে পারবে বা অন্তত কিছুটা আপনারা রাজনীতিতে ফেরত আসতে পারবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।